Hello everyone, welcome back to my new video. তো আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এক জায়গায় যাবো, তাই একটু রেডি হয়ে নিয়েছি। তো ভাবলাম রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসি। তো এখন ফুল রেডি হয়নি, শুধু ড্রেসটাই চেঞ্জ করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আজকে সারাদিন কি করছি না করছি সব দেখতে পারবে। তো ব্লগটা খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ব্লগটা কন্টিনিউ করো। তো আগে একটু ক্রিম লাগাই নিই, আমার ব্যাকগ্রাউন্ডটাকে স্কিপ করো, খুব নোংরা হয়ে আছে, অবস্থা খারাপ, পরিষ্কার করার সময় পাচ্ছি না, কিন্তু যেদিন করবো খুব ভালো করে করবো আর কি। আয়নায় এত সুন্দর লাগছে, ক্যামেরা এত খারাপ দেখতে কেন কি জানি, ক্যামেরাটাই খারাপ। তো রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো আর কি। তো তোমরা সারাদিন আমি সারাদিন কি করছি না করছি পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, দেখতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ঠিক আছে, পুরো ব্লগটা দেখো বিনা স্কিপ করে। ওই যে দেখো আদি আমাদের প্রসাদ খেতে বসছে দেখো, আর আমি এখানে খিচুড়ি খাচ্ছি। আসতে দেরি হবে তাই আর কি। তো বড় বৌদি রান্না করেছে খিচুড়ি। তো আমি বেরিয়ে বললাম, ওরা আসতেছে আর কি, চলে এসছে প্রায় পাশেই। ততক্ষণ আমি একটু রাস্তায় গিয়ে বসি। তো গাইস, আজকে হলো আমার জীবনে খুব একটা স্পেশাল দিন। তো তোমরা ব্লগটা পুরো কন্টিনিউ করো, দেখতেই পারবে যে আজকে কি হতে চলেছে। এই স্পেশাল দিনটা সবারই মানে আসে একবার না একবার হলেও, তো আজ হলো আমার। তো চলো ব্লগটা কন্টিনিউ করো।
তো আমরা এক জায়গায় যাচ্ছি, তো মানে ওইটা সারপ্রাইজ, ওইটা এখন বলবো না।
কোথায় যাচ্ছি? হ্যাঁ, ওটা এখন বলা যাবে না। তো এটা হচ্ছে আমার নতুন বান্ধবী, নতুন না পুরানো। তো তোমরা কেউ দেখোনি এখনো ব্লগে, কারণ লজ্জাবতী ব্লগে আসতে চায় না, অনেকবার নিতে চাইছি, তো আজকে নিলাম আর কি। আজকে সেজে গুজে আসছে তো। আর এদিকে সামনে আসছে গাইস, হাই করে দাও সবাই। তো আমরা এখন যাচ্ছি, তো তোমরা পুরো পুরো ব্লগটা কন্টিনিউ করে দেখতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। ঠিক আছে, বল কিছু।
আর সে পুরো ভিডিওটা দেখবে, ভিডিও স্কিপ করবে না কেউ, বা এইটুকুই বলার ছিল।
নামলাম অমনি বৃষ্টি শুরু হয়ে গেল, এখন কি করব, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। আর আমরা গাড়ি থেকে নামলাম, এখন আমাদের আবার টোটোতে যেতে হবে। তো টোটোতে আমরা চলে এলাম আর কি, বৃষ্টিটাও কমে গেছে। তো তোমরা দেখো।
আলু
क्या होगा यार, क्या होगा,
अभी होगा।
खेला शुरू।
তো আমরা পার্লারে চলে এলাম, আর তোমরা তো জানো পার্লারে এলে মানে পার্লারে কি হয় আর কি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, সব জানবে। আজকে কি আছে আপনার বিয়ে? না বউ ভাত?
বিয়ে আছে আমার বিয়ে।
দেখুন গাইস, মানে পার্লারে এসে আমার আরেকটা বোনের সাথে দেখা হয়ে গেল, ওরও নাকি আজকে স্পেশাল ডে আছে, তাই আর কি। তো আমিও এলাম। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, এখন শুধু শুরু হলো। আর এইটা আমার মেকআপ আর্টিস্ট। তো কেমন লাগছে?
অনেক সুন্দর।
কেমন লাগছে আপনাকে?
সে আমার মডেল তো এমনিতেই
এখনো সাজানো হয়নি, শুরু হবে একটু পরে।
সাজলে তো একদম
সাজলে ভালো লাগবে না, এমনি সিম্পল ঠিক আছে। সাজলে কেমন লাগে না মেকআপ টেকআপ করলে? না, তোকে দেখে যদি মেকআপ করলে ভালো লাগে, কিন্তু আমাকে মেকআপ করলে আবার ভালো লাগে না।
ন্যাচারালি অনেক।
হ্যাঁ, ন্যাচারালি আমারও ঠিক লাগে। তো ঠিক আছে, দেখতে থাকো।
ये वाला भी मेरा भी गाइस, ये हम पहनेंगे।
कहाँ पे? कान में।
बहुत एक्साइटेड हूँ मैं ये पहनने के लिए।
आँख से आंसू नहीं निकलता?
निकलेगा, कोई बात नहीं, कोई बात नहीं,
थोड़ा बहुत चलेगा। আর আমার এখানে দেখতেই পাচ্ছ মেকআপ স্টার্ট হয়ে গেছে। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, সব দেখতে পারবে। আমার ওভারঅল লুকটা কেমন হয় সেটাও দেখতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে আই মেকআপ ধরেছে, আই মেকআপটা করছে। তো আস্তে আস্তে দেখো, সব দেখতে পারবে পুরো।
दिल खो गया हो गया किसी का, अब रास्ता मिल गया खुशी का, आंखों में है ख्वाब सा किसी का, अब रास्ता मिल गया खुशी का, रिश्ता नया रब्बा दिल छू रहा है, खींचे मुझे कोई डोर तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा, तेरी ओर, तेरी ओर, तेरी ओर।
खुलती फिदाएं खुलती घटाएं, सर पे नया है आसमां, चारों दिशाएं हंस के बुलाएं, क्यों सब हुए हैं मेहरबान।
हमने तो यही रब्बा कसम से पता है, दिल पे नहीं कोई जोर कोई जोर। तेरे ओ तेरे ओ तेरे ओ हाय रब्बा, तेरे ओ तेरे ओ तेरे ओ तेरे ओ तेरे ओ तेरे ओ।
চলো ওভারঅল লুক দেখে নিয়েছো, এখন বলো কেমন লাগছে, কেমন লাগছে বলো বলো। আমার তো ভীষণ ভালো লাগছে গাইস, তোমরা নিজে দেখতে পাচ্ছ এত সুন্দর, আমার এত খারাপ মুখটাকে এত সুন্দর বানিয়ে দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কেমন লাগছে আমাকে।
রেডি হয়ে নিয়েছি, মানে ফাইনাল লুক এটাই হচ্ছে।
ফাইনাল লুক দেখে নিয়ে ওর।
আর এটা হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট, খুব ভালো সাজিয়েছে, দেখতেই পাচ্ছ এত সুন্দর সাজিয়েছে। ফার্স্ট টাইম আমি এত সুন্দর সাজলাম আর আমার এত ভালো লেগেছে কি বলবো, এটা
Thank you.
তো খুব ভালো লাগলো। প্রথম শিখেছে আর কি, প্রথম হিসেবে অনেক সুন্দর সাজিয়েছে। তো যারা যারা মানে মেকআপ করতে চাও এই যে এনাকে কন্ট্যাক্ট করো, নাম্বারটা বলুন।
নাম্বারটা হচ্ছে 8653621571।
তো এটা হচ্ছে ওর নাম্বার, তোমরা যদি সাজতে চাও, কিন্তু আমাদের আশেপাশে হলে হবে, দূরে হলে কিন্তু হবে না।
হ্যাঁ।
তো তোমরা কন্ট্যাক্ট করবে। খুব সুন্দর সাজিয়েছে, আশা করি পরে আরো ভালো সাজাবে। এখন তো শুধু শুরু হলো প্রথম, তো দেখতে থাকো ব্লগ। খতম। হ্যালো ভাই, कैसे लगा? अच्छा, बहुत अच्छा। तो ये है हमारा ये है मेन मेकअप आर्टिस्ट।
পানি
हाय, চলো এখন বাড়ি যাবো। চলো
দাদা হচ্ছে।
চলো।
আমি তোমাদের সাথে একটু মজা করছিলাম, আজকে আমার কোনো স্পেশাল ডে না। তো আমি একটা মডেল হয়ে এসেছিলাম যে আমার মেকআপ করে দিয়েছে আর কি। তো ও আমাকে অনেক দিন বলতে এক মাস আগেই বলে রেখেছে যে আমি তোকে সাজাবো, প্লিজ আসবি। তো আমি তখন বলেছিলাম যে ঠিক আছে আসবো, অবশ্যই আসবো। তো সেই অনেক দেরি হয়ে গেছিলো। তো আজ কালকে আমাকে বলছিলো যে চল তোকে সাজাবো, তো আমি রেডি ছিলাম না আর কি, তো তাই ওকে বলেছিলাম যে যেতে পারবো না। তারপরে ও আমাকে অনেক রিকোয়েস্ট করার পর আমি এলাম আর কি। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি।